কি এক মা দিবস মা দিবস লাগাইছে, বারোই মে গেছে, বারো মে নাকি মা দিবস। আরে ভাই, মা দিবস সারা বছর কই থাকে? হ্যাঁ, বারোই মে আসলে মায়ের প্রতি ভালোবাসা বেড়ে যায়। মা দিবস, ফা দিবস, মাদার্স ডে, ফাদার্স ডে, কত কাহিনী। সারা বছরে প্রেম ভালোবাসা যায় কই মা বাবার প্রতি? হ্যাঁ, মা দিবস আসলে মার বৃদ্ধাশ্রমে যে স্মরণ করে, মার বৃদ্ধাশ্রমে যে একটা কার্ড দিয়ে আসে, কত কাহিনী। এসব কাহিনী কই যায় ভাই? আমাদের জন্য সবসময় ভালোবাসা, ঠিক আছে? মা বাবার জন্য সবসময় ভালোবাসা। ইসলামে কোনো এসব ডে মে কোনো কিছু নেই, ঠিক আছে? মা দিবস, সুখ দিবস, বাল দিবস, এসব কোনো দিবস নেই, ঠিক আছে? আমাদের বাবা মাকে, ছেলে মেয়েকে আমরা যেন সবসময় ভালোবাসি, এটা হচ্ছে কথা, ঠিক আছে? মা বাবার প্রতি সবসময় সম্মান করতে হবে। আল্লাহ বলছে মা বাবাকে সম্মান করো, মা বাবার সাথে বেয়াদবি করো না। তাহলে আমাদের এখানে আবার দিবসের কি আছে? আমরা বাবা মাকে সবসময় ভালোবাসবো, বারো মাস ভালোবাসবো, এনি টাইম ভালোবাসবো, ঠিক আছে? তাহলে এখানে আবার দিবসের দরকার কি? দিবস আসলে মানে মার প্রতি কত ইয়া, অথচ মারে ঠিক মতো খাইতে দেয় না, ভাত দেয় না, ঘুমাইতে দেয় না, ঠিক আছে? অথচ তারা আবার বারোই মে আসলে মা দিবস করে করে চিল্লাচিল্লি করে। এইসব ভণ্ডামি বন্ধ করেন মিয়া, এসব চিল্লাচিল্লি।